পরিচয় অ্যানাউন্স হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা যে হলে ছিলাম যে ডিপার্টমেন্ট মধ্যে ছিলাম বা পুরো ইউনিভার্সিটিতে যে কানেকটিভিটি ছিল সেদিক থেকে সবার দিক থেকে অলমোস্ট আমরা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি আর কি এর বাইরেও সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু কথা বা কিছু কিছু ব্যাপারে আপনারা জানতে চাইছেন মূলত জানার জন্য বারবার নক দিচ্ছিলেন আমি খুবই ক্ষমা প্রার্থী খুবই সরি যে অনেক ভাইদের কল রিসিভ করা হয় নাই অনেক সাংবাদিক ভাইরা জানার জন্য জানতে চাইছেন কল দিয়েছিলেন সামগ্রিক কারণে তখন রেসপন্স করা সবাইকে রেসপন্স করার সুযোগ হয়নি আজকে মূলত আপনাদেরকে সেই কোশ্চেনগুলো রেসপন্স করার জন্যই এসেছি আপনাদের মৌলিক প্রশ্নগুলো থাকলে প্রশ্নগুলো করলে আমি আশা করি আপনার আমার দিক থেকে ক্লিয়ার করতে পারবো ইনশাল্লাহ জি দেখেন আমি বেশ কয়েকবার ক্লিয়ার করেছি আবারও ক্লিয়ার করছি সাধারণত ছাত্রলীগের একটা কমিটি দেওয়ার যে স্টাইল সেখানে প্রথম মেন কমিটি হওয়ার পর থেকে অনেকগুলো প্রোগ্রামে যাইতে হয় প্রোগ্রামে যাওয়ার পরে এক পর্যায়ে প্রোগ্রামে যেতে যেতে দুই তিনজন সভাপতি দুইজন সভাপতি বা সেক্রেটারি হয় একটা ফ্যাকাল্টির বা একটা হলের বা একটা কমিটির হওয়ার পরে তারা আবার অনেক দিন আদি করে প্রোগ্রাম করার পরে বিভিন্ন জায়গায় ফুল দেয় এগুলো অ্যাক্টিভিজম করে না প্রোগ্রামগুলোতে যায় প্রোটোকল দেয় দিতে দিতে এক পর্যায়ে ফাইনালি তারা আবার কিছু প্রোগ্রাম করে ঠিক আমার যে ইস্যুটা আসছে ইনস্টিটিউট কেন্দ্রিক সে কেন্দ্রিক টোটাল আমার ডিপার্টমেন্টের লাইফে কোথাও কেউ একটা সিঙ্গেল ডকুমেন্ট দেখাতে পারবে না আমি ছাত্রলীগের কোনো প্রোগ্রামে ছিলাম তারা অনেকগুলো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে অনেক জায়গায় অনেকগুলো আয়োজনে গিয়েছে একই সাথে তারা আহ্বান করেছে সিবি দেওয়ার পরে তারা একটা কমিটি দিয়েছে এরপর অনেকগুলো প্রোগ্রাম করেছে টোটাল এই প্রসিডিওরে কোনো প্রসিডিওর আমি এঙ্গেজ ছিলাম না এরপরও কেন এই নামগুলোর প্রশ্ন বা কেন আসছে বা আসে নাই এই প্রশ্নগুলো একটা ছাত্রলীগের ব্যাপার যা আমার মিনিমাম এঙ্গেজমেন্ট না থাকা সত্ত্বেও কোয়েশ্চেন করাটা আমার জন্য ভ্যালিড না আর কি আমি যেটা বলেছি পদে থাকার জন্য যে ধরনের কন্ডিশনগুলো লাগে এ ধরনের কোনো একটি বিষয় আমি ছিলাম না এরপরও একটা নাম নিয়ে কোয়েশ্চেন করাটা এটা ছাত্রলীগের জন্য ভ্যালিড আমার জন্য ভ্যালিডটা জি ছবি নিয়ে একটু আলাপ করি শুধু দুটি ছবি না আরো অনেকগুলো ছবি আসবে আমি বলে রাখি আর অনেকগুলো মন্ত্রীর সাথে অনেকগুলো ছবি আপনারা দেখতে পাবেন কেন কারণ আমি একদম প্রথম বর্ষ থেকে ডিবেটিং ক্লাবের সাথে সম্পৃক্ত সেজন্য দেখবেন আমি যে হলে ছিলাম সেই হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলাম আমি যে ডিপার্টমেন্টে ছিলাম সেই ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সেক্রেটারিও ছিলাম যে কারণে ডিবেটিং ক্লাবের যত সদস্যফূর্ত আয়োজন কোথাও আমি আয়োজক হিসেবে ছিলাম কোথাও আমি ডেলিগেট হিসেবে ছিলাম আমি পুরস্কার পার্টিসিপেন্ট পুরস্কার নিয়েছি তো একটা প্রোগ্রামে যেমন একটা ছবিতে দেখবেন যে আমি বসা পাশে দুজন ছাত্রলীগের নেতা বসে একটা ইফতার প্রোগ্রাম আমি নিজে সেই যশোমদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলাম আর আমি এটার হোস্ট ছিলাম আর আমার হল ডিবেটিং ক্লাবের সাবেক একজন সভাপতি রাকিব সিরাজী সেই ছাত্রলীগের নেতা ছিলেন তিনি দাওয়াত পেয়েছেন ক্লাবের সাবেক হিসাবে আর তার মিরাজান সৈকত তিনি দাওয়াত পেয়েছেন সে হচ্ছে আমার হলেরই হলেই থাকতেন এবং ছাত্রলীগের তখন পুষতেন দাওয়াত পাওয়া আমার আয়োজনে ডিবেটিং ক্লাবের আয়োজন তখন ফুল ছবি দেখলে দেখবেন ফুল ছবিতে এখানে আর অনেকে ছিলেন ডিবেটিং ক্লাব বা বিভিন্ন পার্টি আবার একটা ছবি আমি পুরস্কার নিচ্ছি সাবেক পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে সেটাও ডিবেটিং ক্লাবের আর একটা ছবি আমি সৈকতকে ফুল দিচ্ছি সেটাও ডিবেটিং ক্লাবের যখন সৈকতের ছাত্রলীগের যখন সে সময়ের কমিটিটা হয় কমিটি হওয়ার পরে দেখবেন যে হলগুলোতে বা সব জায়গায় বাধন ডিবেটিং ক্লাব কুই সোসাইটি সহ অন্যান্য যে সংগঠনগুলো থাকে সামাজিক সংগঠন এই সামাজিক সংগঠনের পক্ষ থেকে সাধারণত তাদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়া হয় এটা খুবই স্বাভাবিক আপনি এই সিঙ্গেল ছবির ব্যাখ্যা পাবেন গ্রুপ ছবি অ্যানালাইসিস করে মানে আমার গ্রুপ ছবিতে ফুল দেওয়ার গ্রুপ ছবিতে বাকি যারা ছিলেন আমার পাশে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ছবিটা কিসের তারাই রিপ্লাই দিবে যে আমরা কবি যশোমধ্যে ডিবেটিং ক্লাবের পক্ষ থেকে গিয়েছিলাম পক্ষ থেকে এটা সৌজন্য সাক্ষাৎ ছিল আশা করি ছবির উত্তর পেয়েছেন টোটাল মুভমেন্ট নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন আসবে আমি এক লাইনে যদি উত্তর দিই এখানে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্রদের যেমন এখানে অন্য সকল দলের সকল সংগঠনের নেতা এবং কর্মীরা যার দল এবং মতের পরিচয় ভুলে গিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী এখানে এঙ্গেজ হয়েছে ছাত্র শিবিরও তার যেটুকু রিসোর্স আছে সব ক্ষমতা আছে তার সব ক্ষমতা এখানে এঙ্গেজ হয়েছে কোনটা কার প্ল্যান কীভাবে না হয়েছে এগুলো ক্রেডিট নেওয়াটা আমার মনে হয় বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের স্পিরের সাথে যায় না এখানে মূলত সবাই তার মত দল পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে আন্দোলন করেছে এটাই স্বাভাবিক এবং আমরা এই স্পিডে থাকতে চাই এখানে আমি কি করেছি ওনারা কি করেছে এই অন্তত ছাত্র আমরা যাবো না আর কি তবে আমরা যা করেছি সেটা আমাদের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা জানেন আর পাশাপাশি বাকি সকল সংগঠন এখানে বাম সংগঠনগুলো ছাত্র দল সহ অন্যান্য সংগঠনগুলো সাথে যারা কোনো দলের সাথে পরিচয় না এমন বিভিন্ন জেনারেশনের যেমন যে শিশুটা স্কুলের ছেলেটা মুভমেন্টে নেমেছে ইংলিশ মিডিয়ামে যে ছেলেটা মুভমেন্টে নেমেছে যে রিক্সা চালকটা মুভমেন্টে অংশগ্রহণ করেছে যে নারী এবং শিশুরা বা অন্যান্য গ্রুপ অফ পিপল যারা এঙ্গেজ হয়েছে তারা কেউ দলীয় পরিচয় আসে নাই সুতরাং এখানে দলীয় কোশ্চেন আসলে আমার কাছে মনে হয় বৈষম্য ছাত্র আন্দোলন আন্দোলনের স্পিডকে প্রশ্নবিদ্ধ করার সাথে সামঞ্জস্যপূর্ণ এই জন্য আমি এই ধরনের ক্রেডিটের কোনো সুবিধা যাবো না আর কি না আপনাদের কি না দেখেন এটার সাথে আরও রেলেভেন অনেকগুলো প্রশ্ন হবে বেতন কেন গোপন ছিলেন এটাও একটা প্রশ্ন কি সাথে দুইটা প্রশ্নের মানে স্বাভাবিক উত্তর হচ্ছে দেখেন ছাত্রসিবির দু হাজার সাল থেকে দু হাজার পরবর্তী যে সময় নয় থেকে চোদ্দো যে প্রিয় রে ছাত্রসিবির সে কিন্তু ছাত্রসিবি সারা দেশে অপেনয় কার্যক্রম করেছে আপনি দেখেন তারা পরবর্তী সময়েও ছাত্র শিবির টোটালি যেখানে সম্ভব ওপেন কার্যক্রম করার চেষ্টা করেছে এখন প্রশ্ন হলো কোনো ছাত্র সংগঠনে কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন দিন রিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না কোনো ছাত্র ছাত্র সংগঠনের যখন ছাত্র শিবিরে দেখবেন যে বিভিন্ন শাখার সেক্রেটারিকে গুম করে ফেলে এখন আমাদের অনেক শাখার সেক্রেটারি গুম অবস্থা আছে বিভিন্ন থানা শাখার সহসায়ার দেয় আমাদের ভাইকে দিয়ে হত্যা করা হয়েছে আমাদের সাথে জর্জরিত করে রিমান্ডের নির্যাতন করা হয়েছে এই যে ফেসিবাত কায়েমের আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুম করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না এই কোশ্চেনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে বিচার বিচারছে এই প্রশ্নটা ভ্যালিড আপনার আমার আগের আগের জেনারেশন আগের জন্য পার দশ পাঁচ সাত কমিটিকে দিনের পর দিন হত্যা করা হবে আর পরের কোনো ছোট বাইসে যখন পরিচয় এই হত্যার ভয়ে পেশ করতে পারবে না তখন তাকে করবেন যে আপনারা গুপন ছিলেন কেন আমার মনে হয় এটা মজলুম একটা সংগঠনের উপর আরো বেশি দূর করা এটার সাথে আমার মনে হয় প্রশ্নটা এইভাবে আসে না দ্বিতীয়ত যেটা আপনি দেখছেন যে শুধু শিবির সন্ধ্যায় বিশ্বযুদ্ধেও হত্যা করেছে একটা হিন্দু হিন্দু ধর্মের একজন ভাই তাকেও হত্যা করেছে শুধু শিবির সন্ধ্যায় এই ধরনের একটা পৃথিবীবাদম হয়ে যাওয়ার পরে তার স্টেক হোল্ডার কিছু বলে না বরং যে তার লাইফকে বাঁচানোর জন্য হয়তো পরিচয় দিতে পারে তার ফ্রিকুয়েন্টলি অনেক জেনারেশন

আলোচনা হয়েছে আমরা আশা করবো আমরা যাতে স্ট্রংলি বিশ্বাস করি ফেসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনে যেমন এই বৈষ্ণবী ছাত্র আন্দোলনে আমরা যেমন একসাথে কাজ করেছি সামনে ক্যাম্পাসগুলোতে যে কোনো সাথে আমরা একসাথে কাজ করবো আমাদের আচ্ছা এখানে একসাথে অনেকগুলো কোয়েশন করছেন একটা কোয়েশন না প্রথম কোয়েশ্চেন হইল ছাত্র রাজনীতির ব্যাপারে শিক্ষার্থীরা এখন বিরোধিতা করছে আপনারা কেন এখন আসছেন আবার এটার এটার পক্ষে কেন স্ট্যান্ড নিচ্ছেন এই মুহূর্তে কেন আসছেন আর এটার সহজ বিষয় হচ্ছে এই যে টোটাল যে চিন্তা গঠন এখন ছাত্রদের মনে আছে মন মানসিকতা এটা কিন্তু ফেসিবাদ গত দশ পনেরো পনেরো বছর ধরে যে বা একটা নেগেটিভ দাঁড় করিয়েছে সেটা একটা আউটপুট বারবার যেটা নেগেটিভ যে ছাত্ররা যদি মানেই যে না প্রটোকল দিতে হবে ছাত্ররা যদি মানেই সিট কে পাবে এটা আমি ডিফাইন করে দেবো ছাত্রলীগ ছাত্ররা যদি মানেই যে হচ্ছে যে কাউকে টর্চার করা যায় কেউ বিরোধিতা করতে পারবে না এই যে ছাত্ররা যদি সমীকরণ এটা কিন্তু আসলে মূল সমীকরণ না আপনি যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এটা ডিফাইন করতে পারবেন যে সিট কে পাবে কে পাবে না এটা ডিফাইন করবে ফল প্রশাসন এখানে কেউ হতে পারবে না কোনো শিক্ষার্থী শিক্ষার্থীর গায়ে হাত তুলতে পারবে না হাত তুলতে তুললেই বিশ্ববিদ্যার প্রশাসন এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে তখন দেখবেন যে এখানে আসলে আরো আমূল সংস্কারে পড়ে যখন দেখবেন এখানে কেউ কারো সিদ্ধান্তে কেউ কারো মত চাপাই দেওয়ার অধিকার রাখে না সুযোগ পায় না বরং কেউ কারো মত চাপাই দেওয়ার চেষ্টা করলে সে পানিশমেন্ট পায় সাথে সাথে এখানে এই পরিবর্তিত যে ছাত্র যদি সুন্দর রূপ এরূপটা শিক্ষার্থীরা গ্রহণ গ্রহণ আমরা আশ্বাস করি এদিকে আর একটা প্রশ্ন আসছিল যে অনেক অনেক ছাত্র সংগঠনরা সম্ভবত আগে একমত হয়েছিলেন রেলিভেন্ট প্রশ্ন হচ্ছে আপনারা তো একটু করে গর্বের অ্যান্সার করে দিই যে পরিবেশ পরিশোধ নিয়ে একটা আলাপ আসছে যে পরিবেশ পরিষদ ছাত্র শিল্পীকে নিষিদ্ধ করছিল দেখেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী যে অধ্যাদেশ ইউনিভার্সিটি চলে কাউকে হাঁ বলো অথবা না বলো অর্থনীতি তিনটা নাম্বার ওয়ান সিনেট নাম্বার টু সিন্ডিকেট নাম্বার থ্রি হচ্ছে অ্যাকাডেমিক কাউন্সিল এই তিনটার বাহিরে আর কোনো অথরিটি কাউকে হাঁ বা না বলার অথরিটি রাখে না কারোর অ্যাক্সেস দেওয়া বা না দেওয়ার এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ সেখানে কোনো শিখে কেউ একমত হইলো কি হইলো না এটার উপর ভিত্তি করে কারণ আপনি হাঁ বা না বলেন এটা আসলেই মানে এটা ভ্যালিড কোয়েশ্চন না বরং ইউনিভার্সিটি কি কোশ্চেন করবে যে আপনাদের অথরিটি থেকে এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা দেখবেন এই তিনটা অথরিটি এর কোনো সিদ্ধান্ত তো দূরের কথা এই কোনো আলাফাই কখনো হয় নাই আর ছাত্র শিবির যেখানে নিয়মতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করে সেখানে এই প্রশ্ন কখনো আসবে না আর কি দেখেছি যে ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে আসলে রক কাটা এই শব্দটা ইউজ করা হতো এটা আমি সহজ করে বলি আপনি রক্ষাটা লিখে গুগলে সার্চ করবেন দেখবেন সব ক্রাইমে আমি ছাত্রলীগের নামে আপনি তো সার্চ করবেন সিকিউরিটির নামে কোনো ডকুমেন্ট কোনো কোনো কিছু পাবেন না খুবই স্বাভাবিক ফেসিবাদ দীর্ঘদিন ধরে যখন একটা রিপিটেডলি স্টাবলিশ করতে চাইবে সেখানে আপনি কথা বললে আপনারা ট্যাগ দিয়ে আমার ফেলবে আপনি এখানে একটা স্টাবলিশ করতে খুবই স্বাভাবিক কারণ এখানে প্রত্যেকটা উপাদান এটাকে হেল্প করছে কেউ উপাদানটা বিরোধিতা করতে পারে না এই উপাদান যে নেগেটিভ যে স্টাবলিশ করে না কেন কেউ হয়তো সমর্থন দেয় না কিন্তু বিরোধিতা কেউ করতে পারে নাই সমন্বিত সামগ্রিক ইফোর্ট দিয়ে যখন একটা নেগেটিভ দাঁড় করায় নেগেটিভ স্টাবলিশ হতে বাধ্য এখন এটা নেগেটিভ রাইট অর রং এটা সিদ্ধান্ত দিবেন আপনারা আপনারা সাংবাদিক যারা যারা আছেন তারা যাচাই করবেন অ্যানালাইসিস করবেন যেটা সত্য কিনা কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অথরিটি থাকবে না এটা ডিফাইন করবে ইউনিভার্সিটি প্রশাসন তারপর ছাত্ররা একটা পরিবর্তিত রূপ সুন্দর কাছে নিষিদ্ধ সংগঠন দেখেন খুবই উত্তর আহ খুবই সহজ উত্তর হচ্ছে দুই হাজার নয় আট সালের পরবর্তী নির্বাচন পরবর্তী যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তারা এখানে তাদের ফেসিবাদ কায়েমের কিছু ব্যারিয়ার মনে করেছে আপনি দেখবেন যে প্রথমেই হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিডিআর বিদ্রোহের নামে এটা প্রথম বেরিয়ার হচ্ছে সেনাবাহিনী নির্দেশপ্রেমী সেনাবাহিনী তাদের বেরিয়ার হতে পারে এদেরকে প্রথমে হত্যা করেছে আর সেকেন্ড আমি যেটা বিশ্বাস করি যে সেকেন্ড ফেসিবাদ কায়েমের সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে ছাত্র শিবিরকে প্রথম থেকে ছাত্র উপর অ্যাটাক করেছে দেশব্যাপী এমন কোনো লেয়ার নাই যে লেয়ারে ছাত্র অ্যাটাক হয় নাই আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছে ওখান থেকে ধরে নিয়ে গিয়ে বলছে যে অস্ত্রসহ গ্রেফতার গিয়ে হচ্ছে মানে ছাত্র একটা ছাত্র

অলমোস্ট অলমোস্ট পজিটিভ পুরোপুরি পজিটিভ কারণ আমরা এদের সাথে ছিলাম এমন না অনেকেই ফেসিভেল দুইটা জিনিস কায়েম করছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি একটা হচ্ছে শিবিরের ব্যাপারে একটা ভিধি তৈরি করছে একটা শিবিরকে প্রথম যেটা করেছে শিবিরকে শিবিরের সকল অফিস কেন্দ্রীয় অফিস থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত উপশাখা অফিস পর্যন্ত সকল অফিস সিলগালা করে লক করে দিয়ে শিবিরকে কাজ করতে দেয় নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে জনগণকে ডিটাচ করার পরে নাম্বার টু হচ্ছে শিবির ব্যাপারে একটা শিবির ভীতি তৈরি করেছে শিবির ফুবিয়া তৈরি করার চেষ্টা করেছে আমাদের অ্যানাউন্সমেন্টের পরে আমাদের পরিচয় আসার পরে শিক্ষার্থীরা বরাবরের মতো এই পুরো বয়ান একেবারে ভেঙে গেছে কারণ আমি তো তাদের সাথেই ছিলাম আমি তাদের সাথেই হলে ছিলাম আমার ব্যক্তিত্ব আমার আচরণ দীর্ঘ পাঁচ বছর খুঁটে খুঁটে যারা অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছে তারা নতুন করে কিছু ভাববার সুযোগ নাই তারাই ফিডব্যাক দিচ্ছে অনলাইনে তারা দেখতে পারে অলরেডি অলরেডি যে আমরা আমাদের আত্মপ্রকাশটাই আমাদের ব্যাপারে যে প্রকাশিত হওয়াটাই একটা বড় উদ্যোগ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে আপনি যদি সার্ভে করেন অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমি বলি আমি হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পজিটিভ ফিডব্যাক পাবেন যে আমাদের ব্যাপারে আমাদের ব্যক্তিত্বের ব্যাপারে সংগঠনের সাংগঠনিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বের ব্যাপারে যে এতদিন যে বয়ান ছিল এটা মিথ্যা হিসাবেই সবাই রিসিভ করেছেন যে এতদিনের ফেস্টিভেলের প্রতিষ্ঠিত বয়ান এটা একটা মানে উদ্দেশ্য প্রণতভাবে একটা টার্গেটেড ভুল ব্যাখ্যার একটা বয়ান হিসেবে প্রসিদ্ধ মানে

কমিটিতে কে আসবে অ্যানাউন্সমেন্টের তাদের একটা অর্গানাইজেশন উনি দাঁড়িয়ে বলেন যে সভাপতি হবে এভাবে ঘোষণা দেয় ছাত্রশিবিরের কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করা অথরিটি ছাত্রশিবিরের নিজের শিবিরের অধীনস্থ যে ম্যান পাওয়াররা থাকে যে জনশক্তিরা থাকে তারাই ডিসাইড করে তাদের সভাপতি কী হবে তারাই মতামত দেয় ব্যক্তিত্ব বিবেচনায় তাদের ক্যাপাসিটি বিবেচনায় তারাই মতামত দিয়ে ডিফাইন করে যে আমাদের অমুককে আমরা সভাপতি হিসেবে চাই এখানে আর কোনো আমাদের এটা ছাত্রসিবির একটা মানে স্বাধীন সংগঠন তার নিজস্ব একটা গঠনতন্ত্র এবং নিজস্ব একটা ফ্রেমওয়ার্ক আছে এটা অপেন আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন সে অনুযায়ী কাজ করে এখানে আর কারো কোনো অথরিটি নাই কেউ এখানে বলতে পারে না কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করার কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ পুরো এর ক্যাপাসিটি তার অধীনস্থ ম্যানপাওয়ার অধীনস্থ ম্যানপাওয়ার তার দায়িত্বশীল নেতাকে যেভাবে দেখেছে সেটা অ্যানালাইসিস করে তাদের মতামতের ভিত্তিতে তার দায়িত্বশীল নির্ধারণ হয় না রাজনীতির ব্যাপারে না এটা হচ্ছে ইউনিভার্সিটির কোনো ব্যাপারে ইয়েস অর নো বলার ব্যাপারে তিনটা আছে আচ্ছা অনার প্রশ্নটা হচ্ছে যদি অন্য জলগুলো মিলে সিদ্ধান্ত নেয় আমি আবারও ক্লিয়ার করছি আইন কখনো কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ অফ স্টুডেন্ট কাউকে মানে প্রোড দেওয়া কাউকে অ্যাক্সেস বন্ধ করার অথরিটি রাখে না এটা অথরিটি একমাত্র প্রশাসনেরই এটার আইনি অধিকারপ্রাপ্ত ব্যক্তি বর্গ আর এর বাইরে যেগুলো আইনি প্রচেষ্টা এগুলো এই যে মবজাস্ট্রিকে যেন আপনারা বিরোধিতা করেছেন না এটার মূল্য এখানে বাকি কেউ এখানে হা না বলার অথরিটি রাখে না এটা নিঃসন্দেহে তারাও একমত পোষণ করবে আর দ্বিতীয় হচ্ছে ছাত্র থেকে গ্রহণ করবে কিনা এটা শিক্ষার্থীরা বলবে আপনার শিক্ষার্থীরা রেসপন্স চাইতে পারেন শিক্ষার্থীরা ছাত্র গ্রহণ করবে কি করবে না নাকি ভয় করবে এটা তাদের ব্যাপার তার সিদ্ধান্ত নেবে অবাধ এবং চমৎকারভাবে গ্রহণ করছেন দুইটাই কোথায় আন্দোলনে এটাই তো বলেছি আন্দোলনে সকল আন্দোলনটা কোনো দলের ছিল না আন্দোলনটা সকল মতের সকল দলের তার মত দল বর্ণ ধর্ম পরিচয় ভুলে গিয়ে তাদের আন্দোলন এখানে একক কোনো কারো ইয়াশা যার কারো অ্যাক্টিভিজম সাজার সুযোগ নেই এখানে সবার মতের সবার কমন টার্গেটে সবাই একাকারে মিলিত হয়েছে আন্দোলনটা ছিল কোটা আন্দোলনের কোটা আন্দোলনের পরবর্তী অনেকে যখন শহীদ হয়েছে তারপর এটা সরাসরি পরবর্তীতে এটার ওই শহীদদের এই রক্তের বদলা নেওয়ার বিচার বিচার চেয়ে আন্দোলন তাও যখন বিচার চাওয়া হয়নি না এক পর্যায়ে এক দফায় আন্দোলন চলে যায় আর কি এটাকে কিভাবে কথা বলে না না একেবারে এরকম বলবো তখনও সুবুদ অনেক যাদের সুযোগ হয়েছে যারা তারা শিবিরের এই মানে শিবিরের ওপর টর্চারের ব্যাপারে বারবার কথা বলার চেষ্টা করেছেন কথা বলেছেন অনেকে বলেন নাই আর এখন যারা বিরোধিতা করছেন আমার কাছে মনে হয় যে ওনারা ফিল্ড স্টাডি করবেন এবং ওনারা শিক্ষার্থীদের রেসপন্স চেক করে আসলে চেক করে ভাষা ভাষা তথ্যের উপরে কোনো কথা বলবেন না এটা আমি আশা করি আর কি এবং প্রত্যেক সংগঠনের নেত্রী কিন্তু এই লাস্ট ফেসিমের বিরুদ্ধে আন্দোলন যেভাবে সবার ব্যাপারে সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে মুভমেন্টটা এসেছেন সামনে স্কুলের সামনে আসবেন এটা আমি স্বাভাবিকভাবে আশা করতেই পারি যেহেতু রিসেন্ট একটা মুভমেন্ট এই এক্সাম্পলটা আমরা পেয়েছি এটা এক্সাম্পল সামনে পাবো আশা করি ওকে ওকে থ্যাংক ইউ ভাই আপনাদের কাছে সুস্পষ্ট প্রমাণ থাকলে আমাদেরকে দিবেন আর কারো ভাষা ভাষার তথ্য এবং অভিজ্ঞের ভিত্তিতে আমার মনে হয় এই ধরনের কোয়েশ্চেন একটা মুসলিম সংগঠনকে যে যে সংগঠন সবচাইতে বেশি নির্যাতিত সবচাইতে বেশি নেতাকর্মী হারিয়েছে সবচাইতে বেশি তার সব কিছু হারাতে হয়েছে সেই সংগঠন থেকে কোয়েশন করা ভ্যালিড না আসলে এটা একটা আবার একটা জুলুম এটা ব্যাপারে আমি আল্লাহ রাস্তা আপনাদেরকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কোয়েশন করাটা এটা তো একটু একটু আগে থ্যাংক ইউ